বাবার জন্য গোলাপ নিয়েছি আমি একটা। আর এই খোলা রাস্তায় আমাকে একা ছেড়ে দেওয়া হয়েছে। গাড়ির জন্য দাঁড়াতে হয় না, আজকে গাড়ির জন্য আমি দাঁড়িয়ে আছি। আমি কখনো ভাবিনি যে এখানে এসে আমি আরতিও দেখতে পাবো। আমার গন্তব্যস্থলে চলে এসেছি। তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন আমি যাব সাই বাবার মন্দিরে। আমি কি করছি না করছি সবই তোমাদের দেখাবো, চলো দেখতে থাকো।
তো আমি টোটোকে বলেছিলাম, টোটোওয়ালা চলে এসেছে। তো আমি এখন যাচ্ছি, এখান থেকে একটা অটো ধরতে হবে।
রোড পার করছি, এখান থেকে আমি মুড়াগাছার অটো ধরবো। এখন আছি এই রোড ধরে আমি যাবো সোদপুরে, বিটি রোডে। রাস্তা খারাপ থাকলে কতটা সমস্যায় পড়তে হয়। সেই সকালে বেরিয়েছি, প্রথমে জ্যামে পড়লাম, তারপরে মুড়াগাছা থেকে অটো ধরলাম, বিটি রোড যাব। কিন্তু বিটি রোডের অটো বলছে পাওয়া যাবে না, কারণ হচ্ছে ব্রিজে কাজ হচ্ছে। ওই জন্য আমাকে স্টেশন থেকে ঘুরে ঘুরে হেঁটে হেঁটে এখন বিটি রোডের দিকে যেতে হচ্ছে। তো আমি এখন মদনমোহন মিষ্টি ভান্ডার থেকে
তো আমি এখান থেকে মিষ্টি নেব। বুঝতে পারছি না যে প্রথমবার যাচ্ছি, কি মিষ্টি নেব, বাবার কি পছন্দ আমি জানি না। তো আমি এখান থেকে মিষ্টি নিয়ে নিচ্ছি।
আমার গন্তব্যস্থলে চলে এসেছি। পেছনে আমার গন্তব্যস্থল। একটা ডালা নিয়ে নেবো এই ভাইয়ের থেকে। এই ভাইয়ের সাথে আমার কথা হচ্ছিল যে পুজো কখন খোলা হয় না হয়।
বৃহস্পতিবার রবিবার দুদিন আসলে সকাল 6টা দিয়ে 12:30 অব্দি টানা খোলা থাকবে, বন্ধ হবে না। এমনি আসলে 5 দিনই বন্ধ থাকবে, সকাল 6টা দিয়ে 12:30 অব্দি।
আচ্ছা আচ্ছা, এখান থেকে ডালা নিয়েছি।
12:30 দিয়ে
ভোগ কখন দেয়?
ভোগ সন্ধ্যাবেলা
আচ্ছা, কটার দিকে?
6টা থেকে, 6টা দিকে ভোগ দেয়।
6টা থেকে। তো এখানে আমি ডালা নিয়েছি।
এবার ভেতর থেকে যাব, তোমাদের দেখাবো।
তো মন্দিরের বাইরে আছি, এখন আমি ভেতরে ঢুকবো এটা নিয়ে। আর আমি ফার্স্ট টাইম এখানে এসেছি, বাবার জন্য গোলাপ নিয়েছি আমি একটা। আর ভেতরে যাব, ভেতরে অনেক লোকজন আছে। আগে পুজো দিয়ে নিই, তারপর তোমাদের সবটা ঘুরে দেখাচ্ছি, চলো।
ভেতরে প্রবেশ করতে একটা আলাদাই অনুভূতি। আমি এখানে প্রথমবারই আসছি, হ্যাঁ প্রথমবারই আসছি, কিন্তু এখানে এসে আমার একটা আলাদাই অনুভূতি হয়, খুব ভালো লাগে। ওখানে কাজও হচ্ছিল, যেহেতু মন্দিরটা নতুন, তো এখানে আমি প্রার্থনা করে নিচ্ছিলাম। আমার মনটা খুবই খারাপ। 2026 নতুন বছর, নতুন বছর তো কী হয়েছে, আমাদের তো আর সব পাল্টে যাচ্ছে না। দেখো বাবার মুখটা কি মিষ্টি না, তোমরা একটু দর্শন করে নাও বাবার, তোমরা দর্শন করো, আমি পুজোটা দিয়ে আসি। এখানে আমি ডালাটা দিয়ে দিয়েছি। আমি এখানে প্রথমবার এসেছি, আমি ভাবলাম কোনো অঞ্জলি টঞ্জলি হয়তো দেওয়া যায়, আমি জানি না। তো পুজো দিয়ে নিচ্ছি। তো ওখানে গিয়ে জাস্ট আমি ভুলে গেছিলাম যে আমি ওখানে কেন গেছিলাম। ওই মন্দিরে গিয়ে আমি পুরো শান্ত হয়ে গেছিলাম, আমার বলার মতন কিছু ছিল না। আমি শুধু দু চোখ ভরে দেখছিলাম, আমি সব ভুলে গেছিলাম, আমার কোনো কষ্ট দুঃখ কিচ্ছু ছিল না, পুরো হালকা লাগছিল নিজেকে খুব।
তো আমি জানি না তোমরা আমার কথা কতদূর শুনতে পাচ্ছ, কারণ ভেতরে এখনো অনেক কাজ বাকি আছে, কাজ হচ্ছে। আর আমার পুজো দেওয়া হয়ে গেছে।
ভেতরে যেহেতু কাজ হচ্ছিল তো তার জন্য এই যে সাউন্ড হচ্ছে, এই যে মিস্ত্রি আর সব কাজ করছে নতুন। তো তোমাদেরকে এখন সবটা ঘুরে দেখায়।
এটা ভীষণই সুন্দর, নতুন,
দেখো
কিন্তু ভীষণ জাগ্রত, ভীষণ জাগ্রত মন্দির এটা।
এখানে এসে আমার একটা ব্রাহ্মণের সাথেও কথা হয়েছে অনেকক্ষণ।
আমি মনে করি তীর্থস্থানে আসতে গেলে বাবার ইচ্ছা ছাড়া কিচ্ছু হয় না। আমি আজ এটা ফার্স্ট টাইম এসেছি, আমি জানি না কিভাবে বাবাকে পুজো দিতে হয়, কিভাবে কি। ওই বাবার দর্শনের সাথে সাথে আমরা এখন আরতিও পাবো, তো তোমাদেরকেও দেখাবো। আমি কখনো ভাবিনি যে এখানে এসে আমি আরতিও দেখতে পাবো। তো এখন আরতি স্টার্ট হবে, আমরা এখন আরতি দেখবো। কখনো ভাবিনি এখানে এসে আমি আরতি দেখতে পাবো। সুন্দর জায়গা, আমার তো এসে খুব ভালো লেগেছে। ভেতরে আরতি হচ্ছে, আমার তো এখানে এসে খুবই ভালো লেগেছে, খুবই সুন্দর জায়গা। তোমাদের একটু চারিদিকটা ঘুরে দেখাই, মন্দিরটা দেখো, আমার আউটফিটটা দেখাই। এটা হচ্ছে আজকে আমার আউটফিট। হয়ে গেছে, আমি এখন বাড়ি যাচ্ছি।
তো আমি মন্দির থেকে বেরিয়ে গেছি। তো এখন আমি যাব শ্রীনিকেতনের সামনেই সরস্বতী পুজো, তোমরা সবাই জানো।
এই খাজানা থেকে আমি এখন শাড়ি
তো ওখান থেকে আমি একটা শাড়ি দেখব, কিন্তু এখন সমস্যাটা হচ্ছে এখানে এত শাড়ি, এত শাড়ি, আমি পাগল হয়ে যাচ্ছি যে আমি কোনটা না, আমার ঘাম ছুটে আছে। শাড়ির খাজানা থেকে আমি কিভাবে শাড়ি খুঁজবো, আমি ভীষণ কনফিউজড। তো ওখান থেকে আমি একটা শাড়ি বাছি আর বাড়ির জন্য রওনা দিই।
তো আমি এখন মুড়াগাছায় দাঁড়িয়ে আছি গাড়ির জন্য।
তো ভিডিওটা এখানেই আমি শেষ করলাম। কাদের কাদের ভিডিওটা ভালো লাগলো অবশ্যই জানিও।